জাল ভোট প্রদান, কেন্দ্র দখলের চেষ্টা সহ বিচ্ছিন্ন নানা ঘটনার মধ্য দিয়ে চট্টগ্রাম, কক্সবাজার ও তিন পার্বত্য জেলার সতেরো উপজেলায় ভোটগ্রহণ শেষ হয়েছে। বৃষ্টির কারণে সকালে ভোটার উপস্থিতি ছিল কম। খাগড়াছড়ির রামগড়ে প্রার্থীর সমর্থকদের মধ্যে মারামারি এবং অনিয়মের অভিযোগে লক্ষ্মীছড়িতে দুটি কেন্দ্রে ভোটগ্রহণ স্থগিত করা হয়।
বৈশাখে বাংলা মি অফার নিরানব্বই টাকায় তিন জিবি বাংলা লিংক।
সকালের দিকে বৃষ্টি হওয়ায় সীতাকুণ্ডের বেশিরভাগ কেন্দ্রে ভোটার উপস্থিতি কম। তবে বেলা বাড়ার সাথে সাথে বৃষ্টি কমায় বাড়ে ভোটার উপস্থিতি। নারীদের সংখ্যাও চোখে পড়ার মতো।
বৃষ্টি টিষ্টি পড়বে তো, ওই কারণে একটু আগে আসি আমার ভোটটা দিয়ে দিলাম আর কি। নিজের ভোট নিজের দেওয়াটা তো কর্তব্য এটা।
এক দুবার আনন্দ পাইছি, এই কারণে একটু ভোট দিতে আসছি।
হার জিত তো থাকবেই, আর চারজন তো আমরা একসাথে জিতবো না, জিতবো তো একজনই। তবে উচিত ছিল যে আপনার এভাবে প্রার্থীকে প্রার্থী এজেন্টকে বাইর করে দেওয়াটা ঠিক না।
সীতাকুণ্ড, মিরসরাই ও সন্দ্বীপ চট্টগ্রামের এই তিন উপজেলায় দুশো নব্বইটি কেন্দ্রেই ব্যালটে ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়। কিছু কেন্দ্রে প্রার্থীর কর্মী সমর্থকরা মুখোমুখি অবস্থান নেয় উত্তেজনা সৃষ্টি হলেও বড় কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি। তবে মিরসরাইয়ে এক প্রার্থীর পক্ষে জাল ভোট দেওয়ার অভিযোগে সহকারী প্রিজাইডিং অফিসার ও দুইজন পোলিং অফিসারকে আটক করে প্রশাসন।
যাতে কোনো প্রতিকূল বা অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি সৃষ্টি না হয় এজন্য টহল বাহিনী এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে প্রতিনিয়ত যোগাযোগ করা হচ্ছে।
জাল ভোট যাতে না হয়, আমি অলরেডি আমি পুলিশের দায়িত্বে যিনি আছেন তাদেরকে বলেছি যে প্রত্যেকের ভোটার স্লিপ ছাড়া যাতে কেউ কেন্দ্রের ভিতরে প্রবেশ না করে এবং অন্যান্য কোনো রাজনৈতিক ব্যক্তি, কোনো জনপ্রতিনিধি অর্থাৎ কেন্দ্রে প্রবেশের অধিকার নাই এমন যেন কেউ প্রবেশ না করতে পারে।
বিচ্ছিন্ন নানা ঘটনার মধ্য দিয়ে কক্সবাজারের সদর কুতুবদিয়া ও মহেশখালী এই চার উপজেলায় দুশো চারটি কেন্দ্রে ভোট গ্রহণ হয়। সংঘাতের আশঙ্কায় সতর্ক অবস্থানে ছিল আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী।
ঠিক আছে বাজি, আর পছন্দ প্রার্থীরা বুদ্ধি খুব সুন্দর বুদ্ধি, ঝামেলা ছাড়া বাজি।
দুই একটি জায়গাতে প্রবেশ মুখে জটলা করে মানুষকে পরোক্ষভাবে ভয়ভীতি দেখিয়ে কেন্দ্রে যাতে না আসে আমাদের ভোটাররা।
খুব একটা মানে গোলযোগ অথবা ভোট কারচুপি হওয়ার অথবা ভোটে প্রভাব বিস্তার করার এরকম কোনো পরিস্থিতি এখনো পর্যবেক্ষণ হয়নি।
খাগড়াছড়ির রামগড় উপজেলার থলিবাড়িতে জাল ভোট দেয়াকে কেন্দ্র করে দুই চেয়ারম্যান ও একজন ভাইস চেয়ারম্যান প্রার্থীর সমর্থকদের মধ্যে মারামারি হয়। লক্ষ্মীছড়িতে দুটি কেন্দ্রে জাল ভোট প্রদান এবং কেন্দ্র দখল চেষ্টার অভিযোগে দুটি কেন্দ্রে ভোট গ্রহণ স্থগিত করা হয়। এছাড়া মানিকছড়ি, মাটিরাঙ্গার পরিস্থিতি তুলনামূলক শান্ত।
ব্ল্যাক পেপার নিয়ে চিরে বেড়ে আমাকে মাথায় চুর টুর নিয়ে একেবারে হাতের হাতের ব্যথা সবগুলো আমাকে ছেড়ে ফেরে করছে।
আওয়ামী লীগের সমর্থিত প্রার্থী আনারস মার্কায় ওনার সমর্থিত লোকরা ওখানে গিয়ে এই কর্মকাণ্ড করে।
বৃষ্টির কারণে বান্দরবান সদর উপজেলায় পঁয়তাল্লিশটি এবং আলীকদমে একুশটি কেন্দ্রে সকালে ভোটার উপস্থিতি ছিল কম। তবে বড় কোনো সংঘাতের খবর পাওয়া যায়নি কোথাও।
রাঙ্গামাটিতে সদর কাউখালী, জুরাছড়ি ও বরকল এই চার উপজেলায় বিরানব্বইটি কেন্দ্রে বিকাল চারটা পর্যন্ত শান্তিপূর্ণভাবে ভোট গ্রহণ হয়। সকালে ভোটার কম থাকলেও পরে উপস্থিতি বাড়ে।
ভোটার সন্তোষজনক, তবে বৃষ্টির কারণে একটু কম আসছে।
খুব ভালো, আর ভোটটা আমি সুন্দরভাবে দিছি, যাকে আমার পছন্দ তাকে আমি দিছি ভোটটা।
Mamunur Rashid Ovi, Jamuna news.